রবি ঠাকুরের জন্য আমি দোয়া করতাম যদি তিনি তৌহিদের কবিতা লিখে যেতে পারতেন, যদি তিনি একবার কালেমা পড়ে যেতে পারতেন। গোপনে গোপনে পড়েছেন কিনা আল্লাহ ভালো জানে, যেসব লেখা তিনি লিখেছেন। এক উদাসী আমার মনে বাজায় বাঁশি, তা কেউ জানে না। প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা হে বলাকা। রবি ঠাকুরের অনেকগুলো কবিতা আমার খুব মনে পড়ে। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, তোমারই সোনার ধানে গিয়েছে ভরি। কোন কবিতা? সোনার তরী। কোনটা? সোনার তরী। পোলাপানের মুখস্থ আছে। অনেক কবিতা তিনি লিখেছেন, তবে গানে নজরুল যা দিয়ে গেলেন কেউ এটা দিতে পারেনি। নজরুল এটা বলেছেন, আমি চিরতরে দূরে সরে যাব তবু দেব না আমায় ভুলিতে। এই কনফিডেন্স সাহিত্যে কেউ দিতে পারেন নাই। প্রেমের গান লিখেছেন রবি ঠাকুর, বলতেন হেরে পাগলা, তুই আমার চেয়ে অনেক বড় কবি, কবিতায় তুই যা দিয়েছিস তোর জীবনে কিটসের মতো শেলের মতো দুঃখ আসবে। নজরুল বলেছেন সেই দুঃখ দেখার জন্য কত রাত আমি বিনিদ্র কেটেছি। একদিন দেখেছি আমার ছেলেটি যখন মারা যায়, ঠিক সেই সকালেই আমি দেখেছি আমার বাগানে ফুটেছে হাসনা হেনা। নজরুল যে কি অনিন্দ্য সুন্দর শব্দের জাদুঘর ছিল। তিনি প্রেমের গান লিখেছেন। দেখেন রবি ঠাকুরও লিখলেন প্রিয়ার প্রেমেরও লিখি, আর নজরুল লিখছেন, এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ, তোমারই চাওয়ারে পালা। আপনি বিবিকে নিয়ে গান, গুনাহ হবে না। বিবিকে নিয়ে একজন প্রাইমারি স্কুলের স্যার লিখেছেন, কত যে তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আপনি আপনার বিবিকে নিয়ে গান, আপনি যদি আরেকজনের বিবির নিয়ে গান তোলে আল্লাহও পিটবো, মানুষও পিটা উচিত তোরা। তুই আরেকজনের বিবি নিয়ে টানটানি করস কেন? তোমার বিবিকে তুমি বলো, ওই দুটি চোখ যেন জলে ভেজা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, ওই ভীরু বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা।
একজন প্রাইমারি স্কুলের স্যার নিজের বিবিকে নিয়ে লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লিখেছেন মা ফাতেমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লিখছেন বিরহের গান, বিরহের কবিতা মা ফাতেমা। আমার আব্বার মৃত্যুতে আমার হৃদয় যে অন্ধকার নেমেছে, তার এক ফোঁটা যদি পৃথিবীতে পড়তো, পৃথিবী কোনোদিন আলোর মুখ দেখতো না। আমার আব্বার কবরের ঘ্রাণ যে নিয়েছে, পৃথিবীর কোনো ঘ্রাণ তার কাছে ঘ্রাণ মনে হবে না। সুবহানাল্লাহ। আমার বাংলা সাহিত্য অনেক উন্নত। বাংলা সাহিত্যকে উন্নত করেছে নজরুল এবং রবি ঠাকুর, তারপরে করেছে আমাদের জীবনানন্দ দাশ, অসাধারণ মাইকেল মধুসূদন, সতত হেনত তুমি পড়মর মনে ইংলিশ সনেট তিনি বাংলা ভাষায় ঢুকিয়ে দিয়েছেন। এদের কৃতিত্ব অস্বীকার করার কিছুই নেই, ঠিক কি না? আমরা কি করছি? আমরা এগুলোকে ধারণ করব। আমার সাহিত্য যে কত উন্নত, বাংলা সাহিত্য যে কত রিচ। আল্লামা ইকবালকে নিয়ে এসেছেন বাংলা কবিতায় নজরুল। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। এই দ্বিতীয় লাইনটা পুরা আল্লামা ইকবাল থেকে নেয়া। এমরাউল কায়েসকে গুলে খেয়েছেন নজরুল, কেফা নাবকে মিন জিকরে হাবিব, হুবহু কবিতা নকল করে দিয়েছেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। নজরুলের লেখা বিখ্যাত, কারণ তিনি ইসলাম নিয়ে লিখেছেন। ও মনে রমজানের রোজার শেষে, এটা না হলে তো রোজার ঈদ আসেই না, ঠিক কি না? কি শব্দ দেখেন, তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সে ঈদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে রাজি আছেন তো? শহীদ হতে রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দাও। আল্লাহ কবুল করুক, আরো জোরে বলেন আমিন। আমরা রক্ত দিয়েছি, আরো দেবো ইনশাআল্লাহ। ইসলামের জন্য আমরা রক্ত দেব, ঠিক কিনা? কি অবিস্মরণীয় কথা। রক্ত দিতে যারা জানে তারা সবকিছুতে রক্ত দিতে জানে। আমরা চূড়ান্ত রক্ত দিব আল্লাহর দ্বীনের জন্য, মানুষের অধিকারের জন্য। আমার আশেপাশে কোনো ভাইকে আমি না খেয়ে মরতে দেব না। আমার প্রতিবেশী আমার ভাত খাবে, আমার কাপড় পরবে, আমি তাকে আদর করব, ঠিক কিনা? আমার মায়েদেরকে আমরা শ্রদ্ধা করব। মোহরানা ছাড়া কখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। রাসূল কখনো মোহরানা ছাড়া বিয়ে পড়ান নাই, নিজেও করেন নাই, অন্যেরটাও পড়ান নাই। আমাদের কাজীগুলো হলো বাটপাট।
কাজীগুলো কি বাটপার, পয়সা দিলে চোরা বিয়েও পড়ায় দেয়।